কি পরেছো তুমি এইটা?
দুটো।
জুতো?
হ্যাঁ।
লাইটিং জুতো?
হ্যাঁ।
তোমার পছন্দ?
হ্যাঁ।
তাই? পুজোর জুতো? তুমি কোথায় যাচ্ছ এখন জামা কাপড় জুতো পরে?
হুম।
কোথায় যাচ্ছ?
ঘুরতে
ঘুরতে যাচ্ছ? কোথায় ঘুরতে যাবে?
ওইখানে ঘুরতে যায়।
কার সাথে?
তোমার কাছে।
আমার সাথে ঘুরতে যাবে?
হুম।
আমি তো আর রেডি হইনি, তুমি আমার সাথে ঘুরতে যাবে?
হ্যাঁ।
আমরা বিকালে রেডি হব, তখন ঘুরতে যাব।
হ্যাঁ।
এখন তো পুজো চলে এসেছে, তাই না?
হ্যাঁ।
কটা ঠাকুর দেখবে তুমি?
অনেকগুলো থাকবে।
অনেকগুলো ঠাকুর দেখবে? দাঁড়াও এখানে, দাঁড়াও দাঁড়াও দেখি।
হ্যাঁ।
তোমার জুতোটা খুব সুন্দর লাগছে, লাইট জ্বলছে তো তোমার জুতোতে?
এই হ্যাঁ।
না? কে দিয়েছে তোমাকে জুতোটা?
হ্যাঁ। মা দিয়েছে।
মামাম দিয়েছে?
হ্যাঁ।
না না, আউ কিনে দিয়েছে এটা। খুব সুন্দর জুতো, তাই না?
তাও সুন্দর।
তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ।
খুব পছন্দ, তাই তো?
হ্যাঁ। দেখি।
কি দেখবে?
আমার মন তো দেখি দুটো বল আছে। কোথায় লাগি।
আচ্ছা তাই।